শাকিব খানের সাথে কাজ করা এটা তো স্বপ্নই। এদিকে আগাচ্ছে, দাগি দেখে মানুষ, দাগিও অনেক ভালো একটা cinema যেটা সবাই দেখেছে, এখনো দেখছে। বরবাদও হাউসফুল, জঙ্গলিও হাউসফুল। তো প্রত্যেকটা cinema যেগুলো আসে প্রত্যেকটাই হাউসফুল। এটা আমাদের জন্য গর্বের বিষয় যে আমরা কাজ করার উৎসাহ পাই। আমি যেমন ছোট পর্দায় কাজ করি, কিন্তু আমি এখন কাজ করার উৎসাহ পাচ্ছি যে বড় পর্দায় আমিও তাহলে কাজ করব।
আপনি শাকিব খানের সঙ্গে কাজ করার জন্য কতটুকু স্বপ্ন দেখলেন?
শাকিব খানের সাথে কাজ করা এটা তো স্বপ্নই। এটা তো আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা নায়িকারই এটা একটা স্বপ্ন, যারা যারা কাজ করেনি প্রত্যেকটা নায়িকাই চায় শাকিব খানের সাথে কাজ করতে, কারণ বাংলাদেশে one and only Shakib Khan is the best. Shakib Khan এই ধারণা পাল্টে দিয়েছে, কারণ সে বছরে দুটো cinema মুক্তি দিক আর একটা cinema মুক্তি দিক, ঈদে মুক্তি দিক আর ঈদ ছাড়া মুক্তি দিক, সে তো মেগা star, সে তো অনেক আগে থেকে মেগা star. এখন আপনারা বলেন, আরো তো অনেক নায়ক আছে, বাট আর কেউ কি মেগা star হয়েছে? আমাকে আইটেম গার্ল হিসাবে তুলনা করছে, আমি তো এইটা প্রথম শুনলাম, সত্যি নাকি? না না না, একদমই না। বলিউড, হ্যাঁ, আমাকে অনেকে তামিল নায়িকাদের মতো বলে, আমার ফেস, আমার হয়তো ফেস কাটিং বলে যে তামিল নায়িকা বা বলিউডের মতো। ওইটা আমি নিজেকে ক্যারি করি ওইভাবে, আমার নিজেকে ফিটফাট রাখতে অনেক পছন্দ, আমার ভালো লাগে, তাই আমি ওইভাবে থাকি।
আপু,
সামনে আমি ওটিটি করছি, কিছু ভালো ভালো নাটক আসছে আমার, আর আমি ওটিটি নিয়ে একটু বিজি আছি এখন। আমি আসলে ওটিটি দিকে ঝুঁকে যাচ্ছি, আর ইনশাল্লাহ আমি ফিল্ম করব।
আপু, অনেকেই তো মুভি থেকে মুভ করছে, আপনি কবে মুভিতে মুভ করবেন?
আমার খুব ইচ্ছা আছে যে ভালো গল্প, ভালো নায়ক, যদি ভালো artist থাকে, ভালো ডিরেক্টর থাকে, আমি অবশ্যই, আমাকে সবাই আসলে মুভির জন্যই বলে যে আমি কেন bangla cinema করি না, আমাকে কেন বড় পর্দায় দেখা যায় না। তো আমার ইচ্ছা আছে এই বছরই আমার করার ইচ্ছা আছে।
আপু।